রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভাত খায় আসছেন তো নাকি? তো মেলাক্ষণ থাকা যাবে বোঝা যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার বিধি আত্মার মাগফিরাত কামনার জন্য এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি। ১২ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত। সরি, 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 ১২ মনে হচ্ছে মেলা মেলা লোক তো। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী ইতিমধ্যে ইন্তেকাল করেছেন। আমরা ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করবো, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এই সদর ৩ আসনের মনোনয়ন পেয়েছিলেন। উনি যখন অনেক অসুস্থ, তখন জাতীয়তাবাদী দলের মহান নেতৃত্ব দেশনায়ক জনাব তারেক রহমান বেগম খালেদা জিয়া বাংলাদেশের যেই ৩টি আসন থেকে নির্বাচন করে মনোনয়ন পেয়েছিলেন, সেই ৩টি আসনে আমাদেরকে তিনজনকে মনোনয়ন দেন। এটি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের তিন তিনবারে মেয়র ছিলাম। আপনারা কিন্তু অনেক কষ্টের পরেও শহরের উন্নয়ন হয় নাই, রাস্তাঘাট হয় নাই, বিভিন্ন রকম কর্মকাণ্ড হয়নি, তারপরেও কিন্তু আল্লাহ পাক আপনাদের মনে একটা রহম তৈরি করে দিয়েছিল। আপনারা কিন্তু তিন তিনবার মেয়র করে আমাকে পৌরসভার নির্বাচিত করে এনেছেন, ঠিক না? আজকে আপনাদেরকে একটি কথা অত্যন্ত স্পষ্ট ভাবে বলি, আগামী ১২ তারিখ ১২ই ফেব্রুয়ারির নির্বাচন, এই নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশ নায়ক তারেক রহমানকে দেশের মানুষ ইনশাল্লাহ বিপুল ভোটে ওনাকে নির্বাচিত করবেন। উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে উনি প্রধানমন্ত্রী হলে আপনারা যদি সদর ৩ আসনে ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করে আনতে পারেন, তাহলে কি দেশ নায়ক তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, আমাকে যদি আপনারা নির্বাচিত করে আনেন, তাহলে কি আমার দিনাজপুর পৌরসভা এবং ১০টি ইউনিয়নের উন্নয়ন করতে অর্থ বরাদ্দ পেতে কোনো বাধা হবে? কোনো বাধা থাকবে আমাদের? এই জন্য বলছি, আল্লাহ পাক আপনাদের কাছে একটা মহান সুযোগ দিয়েছেন। এই সুযোগকে আপনারা কাজে লাগিয়ে আমি বলবো যে সেই সুযোগটি হলো আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষের প্রার্থীকে ধানের শীষ মার্কায় ভোট দেবেন এবং ইনশাল্লাহ বিপুল ভোটে নির্বাচিত করে আনবেন ইনশাল্লাহ।
আর এর পাশাপাশি দুটি কথা বলি, তারেক রহমান নির্বাচিত হয়ে আসলে এই যে আপনারা মা বোনেরা আছেন, আপনারা কিন্তু সবাই প্রত্যেকটা পরিবারে কর্তা কর্ত্রী বলে না, পুরুষ মানুষকে বলে কর্তা আর মহিলাকে বলে কর্ত্রী। আপনাদের নামে তারেক রহমান প্রত্যেক মাসে মহিলাদের নামে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা মূল্যের খাদ্য, চাল, ডাল, তেল, আটা এগুলো বিনামূল্যে আপনাদেরকে দেবেন। বাংলাদেশের ৪ কোটি পরিবারকে এই সুবিধাটা দিবেন। আর বাড়াবো না, শুধু বলবো যে তারেক রহমান সাহেব ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দলকে ইনশাল্লাহ ধানের শীষ নির্বাচিত করে আনলে আমাদের প্রত্যেকটি পরিবারের জন্য, মাদের জন্য এই সুযোগটা, এখানে কোনো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, হিন্দু, মুসলমান এলে কিচ্ছু থাকবে না, সবাই পাবে। আর আমি আবারও আপনাদের কাছে বিনীতভাবে বলবো যে আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য একটি সুযোগ, যে সুযোগ আবারও বলছি, সেই সুযোগের সদ্ব্যবহার আপনারা আগামী ১২ তারিখ দেশনায়ক জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কায় আপনার সকালবেলা থেকে যে ভোট দিয়ে এবং আপনারা যে যার আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে লোকজন, আপনাদের প্রিয় মানুষ থেকে আরম্ভ করে সবাইকে আগামী ১২ তারিখ ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আপনার ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ১২ তারিখ ভোট দিবেন। ১৩ তারিখ থেকে আমি আপনাদের জন্য ৫ বছর আপনাদের পাশে থেকে কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া হোক, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, ১১ নম্বর বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ।